করো।
তুমি কিছু
কি হলো বন্ধুরা, তোমরা সব কেউ জয়েন করছো না? তোমরা জয়েন করো, তোমাদের সঙ্গে গল্প করতে এলাম। আর তোমরা কেমন আছো? তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে? আমাদের এখানে তো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। কি হলো, তোমরা সব কোথায় গেলে? তাড়াতাড়ি জয়েন করো।
হাত পা উঠে বসা কাজ।
হাই, তোমার নাম কি? কোথা থেকে বলছো তুমি?
কিচ্ছু পারে না, চলে গেছে ও। জয়েন করে তুমি এগুলো করছো, এগুলো পরে দেখ।
কিছু নয়, কথা বল।
জয়েন করবে কে চলে গেল, আবার এসছে।
হাই,
তুমি কেমন আছো?
তুমি কেমন আছো?
বলবে না বলছে, আবার কি দেখাচ্ছে না হচ্ছে না।
আর আমি তো এই প্রথম লাইভে এসেছি, আমি ঠিকঠাক মানে বুঝতে পারছি না কিভাবে কিরকম ভাবে কথা বলবো তোমাদের সাথে।
তোমরা কি জানতে চাও আমাকে, আমার সম্বন্ধে বলো, আমি তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা চেষ্টা করব।
লিখছে না কিন্তু
তোমাদের কি আমার ভিডিও দেখতে ভালো লাগে? তাহলে কমেন্ট করে জানাও তাড়াতাড়ি। কি হলো, তোমরা কেউ জয়েন করছো না? কি হলো, বৃষ্টির দিনে কি তোমরা সবাই একবারে চুপ হয়ে গেলে যে ঘুমিয়ে পড়লে নাকি গো তোমরা ঠান্ডা ওয়েদারেতে? তাড়াতাড়ি জয়েন করো তোমরা, তোমাদের সঙ্গে তো গল্প করবো বলেই আমি এসেছি লাইভে।
দুজন জয়েন করে গেছে। হুম, দুজন জয়েন করে গেছে, কিন্তু কেউ মেসেজ দিচ্ছে না যে।
কি হলো, তোমাদের কি কোনো প্রশ্ন নাই আমাকে করার মতো? তোমরা কিছু প্রশ্ন করো আমাকে, তবে তো আমি উত্তর দেবো। কি জানতে চাও?